কিস্তির মাধ্যমে ফোন কিনলে আমাদের টেকনো ফ্ল্যাগশিপ আউটলেট থাকছে ব্যাগ ভর্তি গিফট অফার। আপনি কিস্তির মাধ্যমে অথবা ক্যাশ যেভাবে পারচেস করবেন ব্যাগ ভর্তি গিফট অফার, সর্বোচ্চ বারোটা গিফট পর্যন্ত নেওয়ার সুযোগ আছে।
মানে কিস্তির মাধ্যমে কিনলো ব্যাগ ভর্তি গিফট। হ্যাঁ
এমনকি সর্বনিম্ন তিন হাজার টাকা দিয়ে ফিচার্স ফোনের দামে আমাদের কাছে পাচ্ছেন স্মার্টফোন, তাও আবার স্মার্টফোন পাচ্ছেন, ব্যাগ ভর্তি গিফট অফার।
হ্যাঁ হ্যাঁ মানে তিন হাজার টাকা হলেই স্মার্টফোন দিচ্ছেন, সাথে ব্যাগ ভর্তি গিফট। ওয়াও, দেখেন ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে আসছি টেকনোর সবচেয়ে বড় ফ্ল্যাগশিপ আউটলেট যমুনা ফিউচার পার্কের। দেখতে পাচ্ছেন আর আর ট্রেড লাইনে আপনাদের জন্য অসংখ্য ফোন সাজিয়ে রাখা হয়েছে। এই ফোনগুলো বেস্ট অফার প্রাইসে কিনতেছেন। আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমি যে শপে রয়েছে এখানে আসলে নিমির ভাইকে পেয়ে যাবেন। ভাই একটু শুরুতে লোকেশনটা বলে দিবেন।
সর্বপ্রথম হচ্ছে যমুনা ফিউচার পার্কে আসবেন, লেভেল ফোর ব্লক সি, সব থেকে বড় flagship outlet R R trade line, দুই নাম্বার লিফট থেকে উঠেই একদম আমাদের কাছে আমাদের শপটা পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, শুরুতে আজকে কোন ফোন দেখাবেন আমাদেরকে?
আর সর্বপ্রথম হচ্ছে আমাদের লেটেস্ট যে ফোনটা গো থ্রি, এটা একটু দেখেন, ফোনের লুকটা দেখেন, জাস্ট প্রিমিয়াম একটা আউটলুক, ফ্যাশনেবল একটা আউটলুক, স্ট্রং বিল্ড কোয়ালিটি, সাথে রয়েছে আপনার চার চৌষট্টি চার একশো আঠাইশের দুর্দান্ত র্যাম রোমে ভেরিয়েন্ট আছে।
হুম হুম গো থ্রি, গো থ্রি, হ্যাঁ অস্থির।
এই ফোনগুলো আপনি কিন্তু ডাউন পেমেন্টের মাধ্যমে পারচেস করতে পারবেন। চার চৌষট্টি ডাউন পেমেন্ট হচ্ছে আপনার ফিচার্স ফোনের দাম তিন হাজার টাকা দিয়ে আপনি কিন্তু চার চৌষট্টি র্যাম রোমের ফোনটা সর্বোচ্চ সহজ কিস্তিতে ছয় মাসের মাধ্যমে পারচেস করতে পারবেন।
হুম হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, ওকে, দুর্দান্ত দুর্দান্ত। এই ফোনটা যারা স্পার্ক গো থ্রি নিতে যাচ্ছেন, নতুন লঞ্চ হওয়া প্রোডাক্ট, এই ফোনের সাথে মাত্র তিন হাজার টাকা নিয়ে আসবেন। নিজের এনআইডি কার্ড, পরিবারের একজন এনআইডি কার্ড, বিকাশ সিমটা নিয়ে আসলেই হবে। এবং এই ফোনটা কিনলে কয়টা গিফট দিচ্ছেন ভাইয়া?
দশটা গিফট অফার দিব,
দশটা গিফট অফার। দেখেন আপনাদের জন্য কিন্তু গিফটগুলো সাজিয়ে রাখা হয়েছে, দশটা গিফট অফার এখান থেকে কিস্তিতে ক্যাশ টাকা যে কোনো ভাবে নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন ভাই।
সাজিয়ে রেখেছি আমরা। জি।
তারপর আমাদের কোনটা দেখাবেন?
তারপর হচ্ছে দেখেন বাজারে সব থেকে কম দামে এমনকি সর্বপ্রথম আমরা দিচ্ছি মেগা প্যাড।
হুম হুম এটা এটা স্পেশালিটি কি ভাই?
এই স্পেশালিটি হচ্ছে ভাই এগারো ইঞ্চি ডিসপ্লে, মাত্র একুশ হাজার টাকা দিয়ে আট হাজার এমএচ ব্যাটারি, স্ন্যাপড্রাগনের প্রসেসর ভাই, স্ন্যাপড্রাগনের চিপসেট পাচ্ছেন সর্বপ্রথম মাত্র একুশ হাজার টাকা দিয়ে আট হাজার এমএচ ব্যাট ফোনে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, কি বললেন ভাই? স্ন্যাপড্রাগনের চিপসেট। দেখেন, এই দেখেন স্ন্যাপড্রাগনের চিপসেট দেওয়া আছে, এত কম প্রাইসের একটা।
এটা ট্যাব প্যাডের লুকটা দেখেন কতটা মজবুতভাবে তৈরি করা হয়েছে, এমনকি ডলবি অ্যাটমস ডুয়েল স্পিকার লেখা আছে।
অস্থির। হুম হুম
সাউন্ড সিস্টেমটা কিন্তু ভাইয়া যথেষ্ট। আপনি অনেকে ভাবছে যে কর্পোরেট লেভেলে এটা ইউজ করতে যাচ্ছে, বাসায় বেবি আছে ইউজ করতে যাচ্ছে, তারাই আমাদের ট্যাব মেগা প্যাডটা জাস্ট এক্সপিরিয়েন্স করে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, সিম সাপোর্টেড।
হ্যাঁ, ডুয়েল সিম অথবা একটা সিম একটা এসডি কার্ড আপনি কিন্তু ইউজ করতে পারবেন।
হুম
এইটা আপনি পাচ্ছেন একুশ হাজার টাকা দিয়ে। অনেকে বাজেট কম, সমস্যা নাই, এই মেগা প্যাডটা আপনি আমাদের কাছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা দিয়ে সহজ কিস্তিতে সর্বোচ্চ নয় মাসের সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ, পাঁচ হাজার দুইশো টাকা কিস্তির মাধ্যমে নিতে পারবে। ওকে, আচ্ছা আচ্ছা, এটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এর সাথে আমরা আপনাকে বারোটা গিফট অফার দিয়ে দিব।
বারোটা গিফট।
হ্যাঁ, আউট অফ বক্স আমরা আপনাকে যা দেখছেন এখান থেকে ওই যে ওই স্মার্ট ওয়াচ অথবা পাওয়ার ব্যাংক, হ্যাঁ বাকিগুলো আমরা থেকে বারোটা টাকা আমরা প্যাকেজ মিলাই দিব।
হুম স্মার্ট ওয়াচ, পাওয়ার ব্যাংক, দুইটা যে কোনো একটা, বারোটা গিফট মিলিয়ে দেওয়া হবে। আচ্ছা, তারপরে আমরা কোনটা দেখবো ভাইয়া?
তারপর হচ্ছে স্পেশালভাবে আমি আপনাকে দেখাই স্পার্ক ফোরটি।
স্পার্ক ফোরটি, হ্যাঁ।
হ্যাঁ, এটা গরিবের আইফোন সেভেন্টিন বলতে পারেন।
সেভেন্টিন Pro Max এর মতো না?
ভেরিয়েন্ট দুইটা আছে, ছয় জিবিটা ছয় একশো আঠাশ প্রাইস সতেরো, আট দু ছাপ্পান্ন প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা। বাট আপনার এত টাকা নাই, ছয় জিবিটা পাচ্ছেন চার হাজার ছয়শো টাকা দিয়ে, আট জিবিটা পাচ্ছেন পাঁচ হাজার একশো টাকা দিয়ে ছয় মাস, আর যেটা আট জিবি ওটা পাবেন নয় মাস, ঠিক আছে?
হুম হুম হুম
তো এটার সাথেও থাকছে ব্যাগ ভর্তি গিফট অফার, দশ দশটা গিফট অফার আমার ফোনের সাথে দিয়ে দিব, গ্লাস, ইয়ারফোন, যা যা লাগে, ইয়ারবাডস, আবার স্পিকার সব পাবেন ভাই, সব।
ব্যাগ ভর্তি গিফট। ওকে, দুর্দান্ত চমৎকার এই প্রোডাক্টটি যাদের লাগবে অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। আমরা এই ফোনটা দেখে নিলাম, তারপরে কোনটা দেখবো?
তারপর হচ্ছে আমরা স্পার্ক ফোরটি বাজারের সব থেকে কম বাজেটে five G phone, এই ফোনটা আমরা দিচ্ছি আপনাকে মাত্র চার হাজার ছয়শো পঁচিশ টাকা দিয়ে আপনি এই সুপার ফাইভ জি, হ্যাঁ ফাইভ জি ফোন, একশো বিশ হার্টজের রিফ্রেশের, six thousand M A H battery, Dimensity chipset, এই দুর্দান্ত কনফিগারেশন ফোনটা আপনি চার হাজার ছশো টাকা দিলেই ছয় মাসের সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন, সাথে থাকছে দশটা গিফট অফার।
five G phone, হ্যাঁ, কম বাজেটে ফাইভ জি ফোন, হ্যাঁ চার হাজার ছয়শো পঁচিশ টাকা ফাইভ জি ফোন ভাই। ওকে, দেখেন এটা হচ্ছে এমনই একটা ফোন যারা কম প্রাইসের মধ্যে আপনার হচ্ছে স্টোরেজটা বেশি চাচ্ছেন, যেমন চার একশো আঠাশ পাচ্ছেন, আবার বিগ ব্যাটারি চাচ্ছেন ছয় হাজার এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন, ফাইভ জি চাচ্ছেন সেটাও পাবেন, এনএফসিও পাচ্ছে, সুন্দর ডিজাইনও আছে। আপনার হচ্ছে চমৎকার এই ফোনটি ষোলো হাজার নয়শো নিরানব্বই ক্যাশ টাকায় এবং পাঁচ হাজার
হ্যাঁ, পাঁচ হাজার চার হাজার ছয়শো টাকা,
চার হাজার ছয়শো টাকা হচ্ছে কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং এটার সাথেও কিন্তু দশটা গিফট থাকবে, ওকে, তারপরে কোনটা দেখবো ভাইয়া?
দশটা গিফট অফার থাকবে। তারপর হচ্ছে বাজারে এটা মিড সেগমেন্টে ভালো ফিচার্সের ফোন, ভালো বলার কারণ ফোনের স্লিমটা দেখেন, এটা ফ্ল্যাগশিপ ফিল পাবেন, আট একশো আঠাশ RAM ROM, AMOLED screen, G hundred processor, in display finger.
হুম হুম আচ্ছা, হুম হুম
এই ফোনটা পাচ্ছেন আপনি এমআরপি বাজার মূল্য তেইশ হাজার টাকা, বাট আপনার কাছে এত টাকা নাই, আপনার কাছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে এই সুপার কন্ডিশন ফোনটা আপনি কিন্তু সহজ কিস্তিতে নয় মাসের সুবিধা পাচ্ছেন।
নয় মাসের সুবিধা।
হ্যাঁ,
আচ্ছা, এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র
তেইশ হাজার টাকা, বাট আপনার কাছে পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে নিতে পারবেন সর্বোচ্চ নয় মাসের সহজ কিস্তিতে।
আচ্ছা, এর সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এর সাথে রয়েছে বারোটা গিফট অফার। হ্যাঁ, এর সাথে বারোটা গিফট অফার কি কি রয়েছে এই দেখেন, স্মার্ট ওয়াচ অথবা পাওয়ার ব্যাংক, ইয়ারবাডস, নিক পেন, এই যে এই দুটো একটা পাবে।
বারোটা কি কি দিবেন? হ্যাঁ, পাওয়ার ব্যাংক দুটো যে কোনো একটা, হ্যাঁ
তারপর হচ্ছে স্পিকার, এতটা বারোটা গিফট আমরা সেই প্যাকেজে আপনাকে বুঝিয়ে দিব।
বারোটা গিফট বুঝিয়ে দেওয়া হবে। আচ্ছা, তারপরে দেখবো আমরা হুম হুম
ফোর্টি প্রো প্লাস, এটা বাজারে এটা মিড বাজেটে বলা যায় সব থেকে স্লিম কার্ভ ডিসপ্লের ফোন, পঁচিশ হাজার টাকা দিয়ে অ্যামোলেড প্যানেল ডিসপ্লে, একশো চুয়াল্লিশ hertz refresh rate, in display finger, G two hundred processor.
hmm hmm
এই ফোনটা পাচ্ছেন আপনি মাত্র পাঁচ হাজার নয়শো টাকা ডাউন পেমেন্ট করলেই সর্বোচ্চ নয় মাসের সহজ কিস্তির মাধ্যমে ফোনটা পারচেস করার সুযোগ রয়েছে।
নয় মাসের সহজ কিস্তি।
হ্যাঁ, আরও এই কিস্তিতে নেন বা ক্যাশে নেন, এই ফোনটাতে আপনি কিস্তি নিলেও আমাদের কাছে বারোটা গিফট অফার থাকবে।
হুম হুম একটা হচ্ছে স্মার্ট ওয়াচ, একটা পাওয়ার ব্যাংক, সাথে এখান থেকে আরো মানে দশটা গিফট, টোটাল টোটাল বারোটা গিফট পাবে আর কি।
হ্যাঁ, পাওয়ার ব্যাংক, হ্যাঁ টোটাল বারোটা গিফট অফার তাকে আমরা দিয়ে দিব।
ওকে, আচ্ছা, এইটাও দেখে নিলাম ভাই।
হ্যাঁ, তারপর রয়েছে আমাদের ওয়ার্ল্ডের সব থেকে স্লিম কার্ভ ডিসপ্লে, একশো ছাপ্পান্ন gram weight, five point nine millimeter thickness, Dimensity six thousand four hundred chipset, Pova slim, পেছনে মুড লাইট, লাইটিংয়ের ডিফেক্টও পাচ্ছেন।
তারপরে আমাদের কোনটা দেখাবেন? হুম হুম
তো এই super condition, super update features ফোনটা আপনার কাছে মাত্র ছয় হাজার সাতশো টাকা থাকলেই সর্বোচ্চ নয় মাসের সহজ কিস্তির মাধ্যমে কিন্তু পারচেস করতে পারবেন, সর্বোচ্চ নয় মাস।
হুম হুম সর্বোচ্চ নয় মাসের।
এর সাথে আউট অফ বক্স আমরা আপনাকে বারোটা গিফট অফার দিয়ে দিব, ব্যাগ ভর্তি গিফট অফার।
ওকে, বারোটা গিফট অফার। ওকে, এটা হচ্ছে তিরিশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস, আর এটা হচ্ছে কিস্তির মাধ্যমে
হ্যাঁ, ছয় হাজার সাতশো টাকা ডাউন পেমেন্ট করলেই সর্বোচ্চ নয় মাসের আট দুই ছাপ্পান্ন RAM ROM.
হ্যাঁ আট দুইশো ছাপ্পান্ন super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের চমৎকার কার্ভ ডিসপ্লে, সুপার স্লিম এই ফোনটি।
হ্যাঁ
এটা কিনলেও কিন্তু এখান থেকে বারোটা গিফট আপনারা গুনে গুনে বুঝে বুঝে এখান থেকে নিতে পারবেন।
জি, ফাইভ জি ফোন। হ্যাঁ জি।
আচ্ছা, তারপরে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
তারপর হচ্ছে Pova Curve, Pova সিরিজে পোভা কার্ভ ফাইভ জিটা হচ্ছে দুর্দান্ত পারফরমেন্স, দুর্দান্ত ক্যামেরা।
Pova Curve five G. হ্যাঁ
কারণ হচ্ছে এটা রয়েছে সিক্সটি ফোর মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে থার্টিন, ফোর কে ভিডিও করতে পারবেন, একশো চুয়াল্লিশ হার্টজ রিফ্রেশ রেটে অ্যামোলেড ডিসপ্লে, পাঁচ হাজার পাঁচশো এমএচ ব্যাটারির সাথে রয়েছে দুর্দান্ত পারফরমেন্স চিপসেট, যেটা হচ্ছে ডায়মেনসিটি সাত হাজার তিনশো লেভেলের ফোর ন্যানোমিটার সাইজ।
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ
এটাতে আপনি কিন্তু ভালো লেভেলে গেমিং, ভালো লেভেলে ফটোগ্রাফি, আনলিমিটেড ব্রাউজিং করতে পারবেন। এই ফোনটার প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার টাকা, আর আপনার কাছে মাত্র আট হাজার একশো পঁচিশ টাকা থাকলেই এই ফোনটা আপনি কিন্তু সর্বোচ্চ নয় মাসের সহজ কিস্তির মাধ্যমে ফোনটা পাস করতে পারবেন।
হ্যাঁ
তার সাথে রাখছে আরও বারোটা গিফট অফার।
বারোটা গিফট অফার থাকবে।
সহজ কিছু ডকুমেন্ট দিবেন, গ্রাহকের ভোটার আইডি কার্ড, পরিবারের আইডি কার্ড, নিজের নামে বিকাশের অ্যাকাউন্ট থাকলে চলে আসুন ফ্ল্যাগশিপ আউটলেট আমাদের আর আর ট্রেড লাইনে, Jamuna Future Park level four block সির মধ্যে সব থেকে বড় flagship outlet R R trade line.
হুম
এই ফোনের সাথে রয়েছে বারোটা গিফট অফার, স্মার্ট ওয়াচ অথবা পাওয়ার ব্যাংক, যা যেটা দরকার সব দিয়ে দিব।
ওকে, আচ্ছা, হুম আচ্ছা, এরপর আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
এবার Pova seven pro five G ভাইয়া, এটা দেখেন, হুম বাজারের সব থেকে ইউনিক ফ্যাশনেবল ট্রেন্ডি ডিজাইনের ফোন পোভা সেভেন প্রোতে রয়েছে six thousand mAh big battery, wireless fast charging option রয়েছে তিরিশ ওয়াটের, পঁয়তাল্লিশ ওয়াটের flash charging option, Dimensity chipset সাত হাজার তিনশো সিরিজে ভালো লেভেলের গেমিং, পাশাপাশি ফটোগ্রাফির জন্য রয়েছে sixty four megapixel camera, four K video করতে পারবেন বোথ সাইড।
Pova seven pro five G. হ্যাঁ,
এই ফোনটা রয়েছে আপনার নয় মাসের সহজ কিস্তির সুবিধা।
হুম হুম নয় মাসের সহজ কিস্তি।
হ্যাঁ, আট হাজার চারশো টাকা ডাউন পেমেন্ট করলেই আপনি পঁয়ত্রিশ হাজার টাকা ফোনটা নিতে পারবেন সর্বোচ্চ নয় মাসের সহজ কিস্তির মাধ্যমে।
হুম ওকে, এটা একটা গেমিং ফোন আমরা বলতে পারি। হ্যাঁ,
পাওয়ারফুল একটা গেমিং চিপসেট অফিসিয়াল ভাবে।
আচ্ছা, এটা এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা আর আট হাজার।
হ্যাঁ, চারশো টাকা দিলেই হবে।
এটার সাথে কি অফার দেবেন ভাইয়া?
বারোটা gift offer out of box.
এই যে এখান থেকে স্মার্ট ওয়াচ, পাওয়ার ব্যাংক।
ইনবক্সে কিন্তু এটা পাঁচ হাজার এমএচ এর একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক আছে।
হুম হুম
তারপর আপনাকে ওয়াচ অথবা পাওয়ার ব্যাংক যে কোনো একটা নিতে পারবে, ইয়ারবাডস অথবা নেকব্যান্ড নিতে পারবে। বাকি টোটাল বারোটা গিফট অফার দিয়ে দিব।
ওকে, বক্সে যা আছে তা তো পাবেনই, সাথে এখান থেকে আরো বারোটা পাচ্ছেন।
হ্যাঁ, আরও বারোটা গিফট অফার দিব।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দেবেন ভাই আপনাদের।
সো অ্যাট ফার্স্ট যমুনা ফিউচার পার্কে আসবেন, লেভেল ফোর ব্লক সিতে টেকনোর একটাই সব থেকে বড় flagship outlet R R trade line. দুই নাম্বার লিফটে উঠেই আমাদের একটা কাছেই দোকানটা পেয়ে যাবেন।
হুম হুম
আর শপ নাম্বার হচ্ছে ষোলো ডি সতেরো এ।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। আর ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।